চলতি মাসে চাকরি পরীক্ষা হিড়িক পড়ে গেছে। আগামী পঁচিশ তারিখে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী কালকে অর্থাৎ চব্বিশ তারিখে ক্যাবের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আগামী একত্রিশ তারিখে দুর্নীতি দমন কমিশনের কয়েকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অবশ্যই যারা প্রিপারেশন নিচ্ছেন, যাদের সময় আছে তারা অবশ্যই প্রিপারেশন শুরু করে দেন। ক্যাবের অনেক প্রার্থী রয়েছেন যারা পরীক্ষার আগের দিন আমার কাছে সাজেশন চাচ্ছেন। তো আসলে এরকম বোকামি করার কোনো কারণে হয় না, কারণ আমি আপনাদেরকে মোটামুটি দশ থেকে পনেরো দিন তারও বেশি সময় আগে বলে দিয়েছি যে কবে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো আপনাদের উচিত ছিল সময় থাকতেই সাজেশন সংগ্রহ করা এবং সেই সাজেশন মোতাবেক পড়াশোনা করে ভালো একটি পরীক্ষা দেওয়া। কিন্তু অনেকেই দেখছি যে পরীক্ষার আগের দিন সাজেশন চাচ্ছেন। তো আসলেই এখন পরীক্ষার আগের দিন সাজেশন সংগ্রহ করে আপনারা কতটা পড়াশোনা করতে পারবেন, কতটা সাজেশন কভার করতে পারবেন, এটা আপনারাই ভালো জানেন। তো যারা দুর্নীতি দমন কমিশনের প্রার্থী রয়েছেন, আগামী একত্রিশ তারিখে আপনাদের পরীক্ষা। যারা এখনো সাজেশন সংগ্রহ করেননি তারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করবেন এবং যারা সাজেশন সংগ্রহ করেছেন তাদের বলবো খুব ভালো করে সাজেশনটি ফার্স্ট টু লাস্ট কভার করেন, ইনশাল্লাহ এখান থেকেই আপনারা প্রিলিমিনারি টাকার জন্য যথেষ্ট কমন পাবেন। তো খাদ্য অধিদপ্তরের যদিও একদিন সময় রয়েছে, আজকে তেইশ তারিখ, কালকে চব্বিশ তারিখ, পরশুদিন আপনাদের পরীক্ষা উপখাদ্য পরিদর্শকের। এবং আপনারা যারা সাজেশন সংগ্রহ করেছেন, মোটামুটি অনেকেই সাজেশন নিয়েছেন, তাদের বলবো যে আশা করছি এখান থেকে আপনারা খুব ভালো অংশ কমন পাবেন যদি আপনারা ভালো করে সাজেশনটি ফার্স্ট টু লাস্ট শেষ করতে পারেন। তো খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু বিভিন্ন জেলায় অর্থাৎ আঠারোটি জেলায় অনুষ্ঠিত হবে। তো যারা প্রার্থী রয়েছেন সবার জন্য শুভকামনা এবং যারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রার্থী রয়েছেন আপনাদেরকে কিন্তু অনেকদিন আগেই বলে দিয়েছি আগামী বাইশ নভেম্বরে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো যারা এখনো সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রার্থী থাকা সত্ত্বেও প্রিপারেশন নিচ্ছেন না তাদের বলবো যে সময় থাকতে প্রিপারেশন শুরু করে দেন, যেহেতু আপনাদের খাদ্য অধিদপ্তর একটি ড্রিম জব বলা চলে। তো অবশ্যই প্রিপারেশন ব্যতীত আপনারা ড্রিম জব অবশ্যই হাসিল করতে পারবেন না। সো যারা এখনো সাজেশন সংগ্রহ করেননি বা কোনোভাবে প্রিপারেশন নিচ্ছেন না তারা প্রিপারেশন শুরু করে দেন, আর চাইলে আমাদের সাজেশনটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী বাইশ নভেম্বর অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এখান থেকে কিন্তু বেশ কয়েকটি পদের পরীক্ষা হয়ে গেছে এবং কিছু কিছু পদের পরীক্ষা হচ্ছে। আগামী কয়েক দিনের মধ্যে আশা করছি বাকি পদগুলোরও আপডেট আপনাদেরকে জানাতে পারবো কবে পরীক্ষা হতে পারে। তো যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদের পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু লিখিত পরীক্ষার ডেট যে কোনো সময় প্রকাশ হতে পারে।
তো অনেকেই সাজেশন সংগ্রহ করেছেন এবং যারা লিখিত পরীক্ষার জন্য সাজেশন চাচ্ছেন, আমাদের একটি অনেক সুন্দর গোছানো লিখিত পরীক্ষার টপিক ভিত্তিক একটি সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারেন। এবং যারা খাঁটি সহকারী রয়েছেন, জাজ মোহরার রয়েছেন, তাদের পরীক্ষার ডেট খুবই তাড়াতাড়ি প্রকাশ করবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো ভিউয়ার্স, যারা খাদ্য অধিদপ্তর, দুর্নীতি দমন কমিশন এবং ভূমি রেকর্ড অধিদপ্তরের প্রার্থী রয়েছেন, প্রিপারেশন শুরু করে দেন। যেহেতু পরীক্ষা আপনাদেরকে দিতে হবে, প্রিপারেশনের বিকল্প নেই। আশা করছি আপনারা সবাই প্রিপারেশন নিচ্ছেন। যদি প্রিপারেশনের জন্য আমাদের সাজেশন সংগ্রহ করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।